সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আচ্ছা, আমরা যে সিরিজ শুরু করেছি যে আমরা ছোট বাচ্চাদের ম্যাথের ভয় কীভাবে আমরা দূর করব। তো আগের দিন আমি যা হোক মুখে বলেছিলাম, অনেকে হয়তো বুঝতে অসুবিধা হয়েছে যে কিভাবে কি করা যায়। তো আমি আজকে একটা বোর্ডের নিয়েছি, সেই বোর্ডের মাধ্যমে আমি বলে দেব যে কিভাবে একটা ছোট বাচ্চাকে আপনি যে সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই সংখ্যাগুলোর সঙ্গে বাস্তবে আপনি কিভাবে খেলাধুলার মাধ্যমে আপনি শেখাবেন। এখানে এই খেলাধুলার মাধ্যমে শেখানোর জন্য আপনাকে অঙ্ক নিয়ে পড়াশোনা করার কোনো দরকার নেই। আমি কীভাবে বলছি এগুলো প্রয়োগ করবেন, দেখবেন আপনার ছেলে কোনো কিছু অসুবিধা হবে না। আচ্ছা, আমি প্রথমে এক বলেছিলাম যে বাজার থেকে হয়তো আপনি কতগুলো আলু কিনে নিয়ে এলেন, কতগুলো কি কিনে নিলেন? আলু। সে আলুগুলোকে কেন ধরছেন না, অন্য তো কিছু হতে পারে, সেটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে আপনার বাচ্চা খেলাতে কোন জিনিসের প্রতি আগ্রহ, আপনি সেটাকে নিয়েই আপনি জিনিসগুলো ওর সঙ্গে খেলা করে খেলার মাধ্যমে আপনি শেখাতে পারেন। আমি কথার খাতিরে কেউ আলু নিতে পারেন, কেউ যদি কোনো কারোর চকলেট প্রিয় চকলেট নিতে পারেন, কেউ হয়তো কোনো রঙিন রঙিন কালারফুল বল পাওয়া যায়, সে বলগুলো নিলেন। এবার আপনি এক জায়গায় এগুলোকে আপনি কি করলেন, রেখে দিলেন। এবার আপনি ওকে বলেন, বাবু একটু তোমার সঙ্গে খেলা করবো। কি করে কি খেলা করবো বাবু? আচ্ছা, ওইখানে দেখো কতগুলো মার্বেলের বা কতগুলো বল বা আলু আপনি যাই রেখেছেন, বাবা কাজ করো তো ওখান থেকে একটা করে নিয়ে এসো তো, নিয়ে আমাকে তুমি দাও। ও কি করবে, এখান থেকে একটা করে তুলবে, নিয়ে হয়তো এখানে এসে আপনাকে একটা করে রাখবে, আবার একটা যাবে আর একটা রাখবে। এবার যখন দুটো হয়ে যাবে তখন তুমি আপনার কি করবেন, বাবুকে বলবেন যে দেখো তো এখানে কতগুলো তুমি নিয়ে এলে। ও ঠিক দেখবে, বলবে বাবু একটা দুটো, কটা নিয়ে এলো? দুটো। তাহলে কটা এখান থেকে কটা নিয়ে এলো বলতো আপনি? দুটো। এই যে দুটো নিয়ে এলো, তাহলে এখান থেকে একটা কিন্তু দুইয়ের ধারণা পাচ্ছে। আমরা কি করি, আমরা সরাসরি যে লেখা থাকে এক দুই তিন, বইয়ে যেগুলো আমার লেখা থাকে না, সরাসরি আমরা বলে দিই ছেলেদেরকে যেগুলো শেখায়, যেগুলো আমরা ভুল করি আর কি, ভুল বলা চলবে না, মানে হচ্ছে আমরা যে বাজারে যে বইগুলো কিনা যায় সে বই যেগুলো দেখা থাকে এক, আমরা বলি বাবু এটাকে এক বলে, বাবু এটাকে দুই বলে, এটাকে কত বলে, তিন বলে। তো এই যে এভাবে আমরা সরাসরি না শিখে আপনি যদি তাকে খেলার মাধ্যমে শেখান, তাহলে কিন্তু তারা কি করবে, এই সংখ্যাগুলো সম্পর্কে আরো ভালো ধারণা হবে এবং তারা বাস্তবের সঙ্গে একটা যোগসূত্র স্থাপন করবে। দুটো হলো, তারপরে আপনি আবার আনা করাবেন আর একটা, কটা হবে তিনটে। আপনি আবার জিজ্ঞেস করবেন তিনটে, তাহলে ও বলবে তিন, তাহলে তুমি আপনি কি করবেন, ওই তিনটাকে আপনি লিখবেন, নিয়ে বলতে পারেন, বাবু এই যে তিনটে তুমি নিয়ে এলে এটাকে বলা হয় তিন, তাহলে এখানে তিন মানে আমার এখানেও চকলেট বা আলু বা যাই রেখেছেন এখানে তিনটে। তাহলে এই হচ্ছে আমার বাস্তবের সঙ্গে সংখ্যার একটা যোগসূত্র। সরি, এইভাবে আপনি আপনার বাচ্চাদেরকে জিনিসগুলো শেখাতে পারেন। আবার এবার যারা হয়তো এই সংখ্যাগুলো সম্পর্কে জেনে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো হয়তো তারা জেনে গেছে, এবার বুঝতে পারছে না যে কোনটাকে এক বলছে, কেন ওকে দুই বলছে, কেন ওকে তিন বলছে, কেন ওকে চার বলছে, এই ধারণাগুলো কি করে দিবেন? এভাবে আপনি এক দুই তিন চার পাঁচ ছয় অনেকগুলো গর্ত রাখবেন বা ছোট ছোট গর্ত করবেন। বাড়িতে খেলার যে গর্ত তো সব জায়গায় করা যাবে না, যেখানে আপনার সুবিধা হবে সেই সুবিধা অনুযায়ী খাল করবে বা চক দিয়ে গোল গোল করে কোনো একটা জায়গায় দুটো, কোনো একটা জায়গায় একটা, কোনো একটা জায়গায় তিনটে, কোনো একটা জায়গায় চারটে, এইভাবে রাখবেন। এবার আপনি ওর সঙ্গে বলবেন যে বাবু আমি খেলা করবো। তো কি খেলা? কিন্তু হ্যাঁ, মেন কথা উদ্দেশ্য হচ্ছে তাই কিন্তু খেলার সঙ্গেই করতে হবে। আপনি জোর করে যদি তাকে বসান তাহলে কিন্তু এগুলো শিখবে না। আপনি যেটা চাইছেন তার কিন্তু বিপরীতটা হয়ে যাবে। দেখবেন যে ওর মুডটা কখন ভালো আছে বা কি করতে চাইছে, ও যখন কিছু খেলছে আপনি ওর সমতুল্য নেমে যান বা ওর মতোই হয়ে যান। বাবা আজকে ওই তোমার যদি ওই খেলাটা হয়েছে তো আসো আমরা আজকে একটা নতুন খেলা খেলবো। এবার কি করবেন, এইখানে কটা রাখা আছে? দুটো, দুটো রাখা আছে। তো আপনি কি বলবেন, বাবু এখানে দেখো তো কটা আছে, তুমি কোনটা কোনটা নিবে আগে চুজ করে নিতে বলবেন। বাবু তুমি কোন কোনটা নিবে? ও হয়তো বলবে আমি এটা নিবো, বলবে বাবু এটা তোমার, এটা আমার, এটা তোমার, এটা আমার। আচ্ছা বেশ, আচ্ছা বাবু তোমারটা দেখো তো, তোমারটাতে কতগুলো আছে? এক দুই, কতগুলো আছে? দুই। বলবো মামা আমারটাতে দুটো চকলেট আছে। বেশ, যা আছে তুমি সেটা মনে রাখো, আমারটাতে কত আছে? একটা। এইভাবে আপনি কি করতে পারেন, সংখ্যা এক্স্যাক্ট যে সংখ্যাগুলো বলছেন দুই তিন চার পাঁচ, সেই সংখ্যার সঙ্গে একটা কিন্তু আইডিয়া চলে আসবে যে অ্যাকচুয়ালি তিন মানে ঠিক আমার বাস্তবে তিন মানে কি বোঝায়। একটা আপনাদের উদাহরণ বলে দিই যে যে কোনো গ্রামের বাচ্চা হোক বা ছেলে হোক, তাকে যদি আপনি একশো টাকা দেন এবং সে যদি মোটামুটি বয়স পাঁচ থেকে ছ বছর হয় এবং তাকে যদি বলেন যে তুমি দোকানে যাও, দোকানে গিয়ে তুমি দু কেজি চাল নেবে, এই নিবে, ওই নেবে, বাকিটা তুমি ফেরত আনবে, এবং আপনি যদি ওকে এটাও বলে দেন যে চালের দাম এত টাকা, ও কিন্তু এতে কিন্তু হিসাব করে নেবে যে আমার চালে পড়ছে এত, এই করে করে আমার পাঁচ টাকা বা দশ টাকা ফেরত আসছে। আপনি যখন বাড়িতে গিয়ে হিসাব নেন, আপনার কিন্তু হিসাবও দিয়ে দিবে। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই জিনিসটাই আপনি যদি একটা এবার লিখার আকারে দিয়ে দেন বইয়ে যে রহিম বাজারে গেল একশো টাকা নিয়ে, দু কেজি আলু কিনলো, একটা এই কিনলো, চকলেট কিনলো, এই কিনলো, তারপর তার কাছে কত টাকা ফেরত আছে, সে কিন্তু আর করতে পারবে না। কারণটা হচ্ছে একটাই, কারণ সে বাস্তবের সঙ্গে বাস্তবের সঙ্গে যে আমাদের বইয়ে যে লেখা থাকে এগুলো যোগসূত্র স্থাপন করতে পারে না। এটাই হচ্ছে আমাদের অঙ্ক সব থেকে হচ্ছে বড় ভয় বাচ্চাদের প্রতি।
আচ্ছা বেশ, সংখ্যা ধারণা হয়ে গেল। এবার আপনি সংখ্যা চিনতে পারছে কিনা আপনার বাচ্চাদেরকে চিনতে পারবে কি, তার জন্য আপনি এরকম চকে কতগুলো ছোট ছোট ঘর করে নেবেন এবং নাম্বারগুলো লিখবেন। নিয়ে তাকে সে খেলার মাধ্যমে আপনি কি বলবেন যে আমি একে বাবু তুমি একে দেখো তো কোথায় লেখা আছে। ও হয়তো ভুল করে দুইয়ে থাকবে, কিন্তু আপনি ওকে বলবেন না বাবু ওটা দুই নয়, সরি ওটা এক নয়, তুমি একে গিয়ে দাঁড়াও। সে হয়তো ভুল করবে, আপনি ওকে একে গিয়ে দাঁড়ান বা ওকে দাঁড় করান, করে তুমি বাবু এক থেকে তিনে যাও, এক থেকেও হয় লাফ দিয়ে যাবে, না হলে ঘুরে ঘুরে গিয়ে দেখবেন কোথায় যাচ্ছে। যদি তিনে যায় তাহলে বোঝা যাবে যে কি হ্যাঁ ওর ঠিকঠাক ধারণা হচ্ছে। আর যদি গিয়ে চারে গিয়ে দাঁড়ায় তাহলে আপনাকে একটু বলতে হবে না বাবু এটা চার নয়, এটা হচ্ছে তিন। তো কি এইভাবে হচ্ছে ছোট বাচ্চাদের মানে খেলার ছলে আপনি অঙ্কর সঙ্গে বাস্তবে একটা যোগসূত্র স্থাপন করা যেতে পারে। তো আশা করছি কালকে আমি যেটা মুখে বলেছিলাম সেটা আমি বোর্ডের মাধ্যমে আশা করছি বোঝাতে পেরেছি। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। এরপরে আরও আমি যে কারণগুলো বলবো এবং তার প্রতিকার কীভাবে করা যায় সেগুলো প্রতিনিয়ত আমি আরও বা আমাদের ভিডিও চলবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।